আপনি কি জানেন গরমে পেটে জমা গ্যাসকে সেকেন্ডে ছেঁকে বার করে দেয় কোন খাবার? কোনো কাজে যাওয়ার সময় পকেটে কী নিয়ে গেলে কাজটি দ্রুত সফল পাওয়া যায়? কোন ফলের রস বিচ্ছুর বিষকে নষ্ট করে দেয়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো এক কাপ কফিতে কতগুলি রাসায়নিক পদার্থ থাকে? পঞ্চাশটি, সত্তরটি, নব্বইটি নাকি একশোটি? সঠিক উত্তরটি হলো এক কাপ কফিতে একশোটি রাসায়নিক পদার্থ থাকে। আপনি জানেন কি একজন মানুষের শরীরের চামড়া কতদিন পর পর পরিবর্তিত হয়? দশ দিন, কুড়ি দিন, পঁচিশ দিন নাকি তিরিশ দিন? সঠিক উত্তরটি হলো একজন মানুষের শরীরের চামড়া তিরিশ দিন পর পর পরিবর্তন হয়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি যদি লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন। কাঁচা দুধের সাথে কি মিশিয়ে লাগালে এক রাতেই মুখের জ্বালা ফিরে পাবেন? মুলতানি মাটি, মধু, পুদিনা নাকি লেবু? সঠিক উত্তরটি হলো এক কাঁচা দুধের সঙ্গে মুলতানি মাটি মিশিয়ে লাগালে মুখের জ্বালা দ্রুত ফিরে আসে। কোনো কাজে যাওয়ার সময় পকেটে কী নিয়ে গেলে সেই কাজটি দ্রুত সফল পাওয়া যায়? লবঙ্গ, গোলমরিচ, জবা ফুল নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হলো কোনো কাজে যাওয়ার সময় গোলমরিচ পকেটে করে নিয়ে গেলে সেই কাজের সুফল পাওয়া যায়। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? জাম পাতা, পুদিনা পাতা, নিম পাতা নাকি মেহেন্দি পাতা? সঠিক উত্তরটি হলো হলুদের সাথে নিম পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে।
পরবর্তী প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? ইলিশ, চিতল, মাগুর নাকি পুঁটি মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়। পরবর্তী প্রশ্ন, কোন ফল ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হয়? পেয়ারা, কমলা, নাশপাতি নাকি সবগুলো? সঠিক উত্তরটি হলো নাশপাতি ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে। পরবর্তী প্রশ্ন, কলার সাথে কী খেলে মানুষ মারা যেতে পারে? দুধ, আঙুর, ডিম নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলার সাথে ডিম খেলে মানুষ মারা যেতে পারে। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর কান ও ফুসফুস দুটোই থাকে না? পিঁপড়ে, শামুক, গন্ডার নাকি মাছ? সঠিক উত্তরটি হলো পিঁপড়ের ফুসফুস ও কান থাকে না। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন দুটি রেল স্টেশনের দূরত্ব মাত্র এক সেকেন্ড? লেক গার্ডেন ও টালিগঞ্জ, দমদম ও কলকাতা, বিজয়নগর ও টিংহু নাকি আলিপুর ও কালচিনি? সঠিক উত্তরটি হলো লেক গার্ডেন ও টালিগঞ্জ রেল স্টেশনের দূরত্ব মাত্র এক সেকেন্ড। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধ মূর্তিটি কোথায় অবস্থিত ছিল? সিংহল, তিব্বত, আফগানিস্তান নাকি জাপান? সঠিক উত্তরটি হলো পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধ মূর্তিটি অবস্থিত আফগানিস্তানে। বলুন তো, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে যায়? নিম পাতা, জলপাই পাতা, তেঁতুল পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো খালি পেটে প্রতিদিন নিম পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে যায়।
আজকের শেষ প্রশ্ন, বলুন তো গরমে পেটে জমা গ্যাসকে সেকেন্ডে ছেঁকে বের করে দেয় কোন খাবার? মিছরি, লেমন বাগ, মেন্থল নাকি কাঁচা আদা? সঠিক উত্তরটি হলো গরমে পেটে জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয় মেন্থল। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।